তুলোর মতো নরম তুলতুলে এই টিফিনটা বানাতে এক ফোঁটাও তেলের ব্যবহার করতে হবে না। ভীষণই স্বাস্থ্যকর ঝটপট একটি টিফিন রেসিপি। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই এটা বানিয়ে ফেলতে পারবেন। একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের স্কুল বা বড়দের অফিসের টিফিনের জন্য উপযুক্ত একটি খাবার। তাছাড়া ব্রেকফাস্ট বা ডিনারে তেল ছাড়া হেলদি কিছু বানাতে চাইলে এই খাবারটি বানিয়ে নিতে পারেন। একদমই নরম তুলতুলে হয়। বাড়ির ছোটদের যেমন পছন্দ হবে ঠিক সেরকমই বাড়ির বয়স্কদেরও খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে টিফিন বানানোর জন্য এক কাপ নিয়ে নিলাম আটা। এটা গমের আটা, কিন্তু আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আবার চাইলে ময়দা আটা হাফ হাফ করে মিশিয়েও বানানো যেতে পারে। খুবই সহজ একটি রেসিপি। এবার আটা জল দিয়ে গুলে নিতে হবে। এখানে দেখুন, যেই কাপটা মেপে আমি আটা নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ জল নিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। এখানে কিন্তু খুব বেশি জল দিয়ে পাতলা করা যাবে না, আবার একেবারে ঘনও হবে না, তাই অল্প অল্প করে জল দিয়ে মেশানোই ভালো, তাই ব্যাটার পাতলা হবে না। তো দেখুন, এখানে কাপের সম্পূর্ণ জলটাই আমি ঢেলে দিলাম। এবারে মিশিয়ে দেখব, যদি মনে হয় যে জলের প্রয়োজন আছে তাহলে পরে মেশানো যাবে। খুব ভালো করে মেশাতে হবে যেন আটা খুব ছোট ছোট দলা না পাকিয়ে থাকে। তো দেখুন, আটা এখানে খুব সুন্দরভাবে গুলে নিয়েছি, কিন্তু ব্যাটার আরও একটু পাতলা করতে হবে, তার জন্য আরও একটু সামান্য জল দিয়ে দিলাম। এই টেবিল চামচের পাঁচ থেকে ছয় চামচ জল। এই হলো জলের পরিমাণ। এবার ব্যাটার খুব ভালো মতো মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমি জলের পরিমাণটা একটা কাপ মেপে বুঝিয়ে দিলাম, তবু আপনাদের বোঝার সুবিধার্থে একটা আঙুল ব্যাটারে ডুবিয়ে দেখবেন। যদি আঙুল ব্যাটারে কোট হয়ে যায় তাহলে বুঝতে হবে ব্যাটারের ঘনত্ব একদম ঠিক আছে। আঙুল বা একটা খুন্তি ডুবিয়েও দেখা যেতে পারে। যদি ব্যাটারের মধ্যে খুন্তি ডোবানোর পর খুন্তিটা এরকম কোট হয়ে যায় তাহলে বুঝতে হবে ব্যাটারের ঘনত্ব একদম ঠিক আছে। খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি ঘনও নয়। ঠিক এরকমভাবে ব্যাটারটা আমাদের তৈরি করে নিতে হবে। এখন ব্যাটার আমি তিন চার মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যদি সময় থাকে তাহলে রাখবেন, না হলে কিন্তু সঙ্গে সঙ্গেও টিফিনটা বানিয়ে নেওয়া যেতে পারে। তো ব্যাটার রেস্টে থাক, আমি এর মধ্যেই একটা ডিম ভেঙে নিচ্ছি। তো বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। এখানে একটা ডিমই নিতে হবে, এক কাপ আটার জন্য একটা ডিমই যথেষ্ট। এবারে ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম।
এখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি কুচনো পেঁয়াজ। এগুলো দিলে টিফিনের টেস্ট অনেক ভালো হবে, তাই আপনাদের পছন্দ মতো কিছু উপকরণ এখানে যোগ করতে পারেন। চাইলে আপনাদের পছন্দ মতো কিছু সবজিও এখানে দিতে পারেন, তাহলে খেতে অনেক বেশি ভালো হবে আর টিফিনটা অনেক বেশি স্বাস্থ্যকরও হবে। তো আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি একটা পেঁয়াজের হাফ আর একটা গাজরেরও হাফ। আর এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে ঝালটা একটু ভেবে দেবেন, না হলে বাচ্চারা খেতে চাইবে না। তো সব কিছু ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে ক্যাপসিকামও দিতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে যাই দেবেন না কেন একটু ঝিরিঝিরি করে কুচিয়ে দেবেন। তো এখানে দেখুন আটার মিশ্রণটা তিন চার মিনিট হয়ে গেছে। এবার যে ডিম আর সবজিগুলো আমি ফেটিয়ে রেখেছিলাম এগুলো আমি আটার মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাই জন্য আমি এক্সট্রা একটা বাটিতে ফেটিয়ে নিলাম। এখানে টেস্ট অনুযায়ী হাফ চামচ লবণ দিয়ে দিলাম। ব্যাটারের পরিমাণ বুঝে লবণটা দেবেন। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ব্যাস, আমি এইটুকু দিলাম। তবে আপনারা চাইলে এখানে অন্য কোনো মশলাও দিতে পারেন, ম্যাগি মশলা কিংবা কোনো চাট মশলাও এখানে দেওয়া যেতে পারে। আমি এখানে চিনি দিলাম না, তবে আপনারা যদি খাবারটা একটু মিষ্টি মিষ্টি করতে চান তাহলে অল্প একটু চিনি দিতে পারেন। সবই নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। মানে আপনাদের বাড়িতে সবাই কী ধরনের খাবার খেতে পছন্দ করেন সেই বুঝে টিফিনের জন্য ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো দেখুন ব্যাটার আমার একদম রেডি হয়ে গেছে। তো চলুন টিফিন রেডি করে নেওয়া যাক। টিফিন বানানোর জন্য আমি গ্যাস ওভেনে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। এটা কিন্তু ননস্টিকের তাওয়ায় বা লোহার তাওয়ায় কিংবা আপনার রান্নার কড়াইতেও এটা বানিয়ে নিতে পারবেন। খেয়াল রাখবেন তাওয়া যেন খুব বেশি গরম না হয়ে যায়। তাওয়ার উপরে হাত দিয়ে যখন বুঝবেন যে তাওয়াটা হালকা গরম হয়েছে, একটু তাপ অনুভব হবে, তখনই কিন্তু ব্যাটারটা দিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ব্যাটারটা দিতে হবে। আর যখন ব্যাটার দেবেন তখন খুব ভালো করে মিশিয়ে তারপর দেবেন, না হলে কিন্তু নিচে বসে যেতে পারে। তাই খুব ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটার তাওয়ার মাঝখানে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এই জন্য তাওয়াটা খুব বেশি গরম করবেন না, না হলে কিন্তু ছড়াতে পারবেন না। খুব বেশি যদি গরম হয়ে যায় তাওয়া, তাহলে কিন্তু ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরটা শুকিয়ে যাবে আর ব্যাটার ছড়ানো যাবে না। তো দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খাবারটা বানাতে হবে। যখন দেখবেন ওপরটা এইভাবে শুকিয়ে যাবে তখনই কিন্তু খাবারটা রেডি হয়ে যাবে। মাত্র এক থেকে দেড় মিনিট সময় লাগে। এটা কিন্তু উল্টে পাল্টে ভাজার কোনো প্রয়োজন নেই।
ওপরটা শুকিয়ে গেলেই একদম রেডি হয়ে যাবে। তবে আমি একটু উল্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন জালিদার তৈরি হয়েছে। খুবই নরম হয়, একেবারে তুলোর মতো নরম তুলতুলে। তো বন্ধুরা, একটা রেডি হয়ে গেল। তো আমি একটু ত্রিকোণ করে ভাঁজ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এমনিও রাখতে পারেন। এইভাবে আমি পরপর টিফিনগুলো বানিয়ে নেব। একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না এই খাবারটা কতটা টেস্টি হয়। সম্পূর্ণ তেল ছাড়া এই খাবারটি বানিয়ে নিতে পারবেন। তাওয়াতে কিন্তু আমি কোনো রকম তেল দিইনি, একের পর এক ব্যাটার দিচ্ছি আর তুলে নিচ্ছি। তবে আপনারা যদি লোহার তাওয়ায় তৈরি করেন তাহলে সামান্য একটু তেল ব্রাশ করে দেবেন। এভাবে দু এক ফোঁটা তেল দিয়ে একটু ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন খাবারগুলো খুব সহজেই উঠে আসবে। তবে ননস্টিক তাওয়াতে কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। তবে লোহার তাওয়ায় কি করে বানাবেন সেটা দেখাচ্ছি। এভাবে তেল ব্রাশ করে ব্যাটার দিয়ে দেবেন, একটু চামচের সাহায্যে এইভাবে ছড়িয়ে নেবেন। তারপর ওপরটা শুকিয়ে এলেই রেডি হয়ে যাবে। তো দেখুন, একেবারে নরম তুলতুলে জালিদার তৈরি হয়েছে। খেতে দারুণ লাগে, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, আর বাড়ির বয়স্কদেরও খুবই ভালো লাগবে। একেবারে নরম তুলতুলে খেয়ে আরাম পাবে। তো একইভাবে সবগুলো আমি রেডি করে নিলাম। তো আপনাদের লোহার তাওয়ায়, ননস্টিকের তাওয়ায় কিভাবে বানাবেন সব রকম Tips বলে দিলাম। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না।
এরকম
এরকম খাবার টিফিনে দিলে অনেকক্ষণ পেটও ভরা থাকবে, আবার স্বাস্থ্যকর, আবার খেয়েও দারুণ আরাম পাবে। এই খাবারগুলো এমনিও খেতে দারুণ লাগে, তবে একটু টমেটো সসের সঙ্গে খেলে আরও বেশি ভালো লাগবে। তাই যখন টিফিন দেবেন একটু টমেটো সস দিলে ওরা মজা করে খেয়ে নেবে। তো বন্ধুরা, এরকমই যদি নতুন নতুন আর প্রয়োজনীয় কিছু Recipe আমার চ্যানেলে দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে subscribe করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো Recipe আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আর
তো বন্ধুরা, এই টিফিন রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা একবার বাড়িতে বানালে বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়, একেবারে তুলোর মতো। ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এখন গরমের দিন এরকম তেল ছাড়া স্বাস্থ্যকর কিছু বানাতে পারলে খেতে অনেক বেশি ভালো লাগবে, আর টিফিন হিসাবেও দারুণ আইডিয়া। তো বন্ধুরা, কেমন লাগলো তেল ছাড়া এরকম স্বাস্থ্যকর টিফিন রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অপেক্ষায় থাকলাম। তেল ছাড়াও যে এরকম সুস্বাদু খাবার বানানো যায় সেটা আপনারা বানালেই বুঝতে পারবেন। আপনাদের সুস্থ জীবন কামনা করে আজকের মতো আসছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।